নিজের রুমে বাহিরে দাঁড়িয়ে ভাবছি ভেতরে যাব কিনা। আজ নিজের রুমে যেতেই কেমন ভয় করছে, কারণ আমার রুমে বউ সেজে বসে আছে আমার পিচ্চি ফুফাতো বোন শ্রাবণী। সবাইকে জয় করে অবশেষে ঢুকে পড়লাম। রুমে ঢুকতেই শ্রাবণী উঠে এসে আমার পাশ হয়ে সালাম করে আমার সামনে হাত পেতে দাঁড়িয়ে আছে। কি হলো, হাত পেতে দাঁড়িয়ে আছো কেন?
বারে, তোমাকে সালাম করলাম, সালামি দিবে না?
আজও সালামি দিতে হবে তোকে?
হুম, দিতে তো হবেই। এখন আমি তোমার বউ বলে যে সালামি মাফ হবে এটা ভেবো না।
এটা নতুন কিছু নয়, রোজই শ্রাবণী আমাকে সালাম করে, সালামির নাম করে আমার পকেট ফাঁকা করে। আমি পকেট থেকে টাকা বের করে শ্রাবণীর হাতে দিয়ে বলি, এর আগে কেউ বাসরাতে সালাম করে সালামি নিয়েছে কিনা আমি জানি না, তবে এটা আমার সাথে নতুন কিছু। শ্রাবণী খিলখিল করে হাসতে হাসতে বলে,
আমি ওয়ান পিস, বুঝতে হবে তো।
হ্যাঁ সেটা আমি জানি। এই তোর লজ্জা করেনি এইটুকু একটা মেয়ে বিয়ে করতে বললে আর নাচতে নাচতে রাজি হয়ে গেলি?
আমি মোটেও এইটুকু না, আমার বয়স এখন 15, বুঝলে?
আমার বয়স কত তুই জানিস?
জানবো না কেন, 25।
আমি তোর কত বছরের বড় বলতো?
বলবো না যতক্ষণ আমাকে তুমি করে না বলবে।
ইস আছে, পারবো না আমি তুমি করে বলতে।
আমি কিন্তু এখন শ্বশুর আব্বুকে ডেকে বলবো তুমি আমাকে মেরেছো।
এই আমি তোকে কখন মারলাম? তুই আজ তো একটা মিথ্যাবাদী।
তুমি করে বলবে না, আমি এখন শ্বশুর আব্বুকে ডাকবো, বলো।
এই না না, আব্বুকে ডাকতে হবে না, বলবো।
তাহলে এখন মিষ্টি করে আমাকে তুমি বলে ডাকো।
আচ্ছা এবার বলো, আমি তোমার কত বছরের বড়?
মাত্র 10 বছরের বড় তুমি।
এইটুকু একটা মেয়ে তুমি বিয়ের কি বোঝো? আমি এত করে বললাম আব্বুকে বল, আব্বুকে বল তুই আমাকে বিয়ে করবি না, কেন শুনলি না আমার কথা? শ্রাবণী এসে আমাকে জড়িয়ে ধরে আমার বুকে মাথা রেখে বলে,
কারণ আমি তোমাকে ভালোবাসি। আর বিয়ে মানে হলো একটা ছেলে আর একটা মেয়ে সারা জীবনের জন্য একে অপরের সাথে পবিত্র বন্ধনে বাঁধা পড়া, সুখে দুঃখে একে অপরের পাশে থাকা, আর বর তার বউকে আদর করা।
এই স্যার আমাকে বড্ড পেকে গেছিস তুই। আমি শ্রাবণীকে সারাতে গেলে ও আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ে। আমি নিচে আর ও আমার ওপরে। শ্রাবণী ধীরে ধীরে ওর মুখটা আমার মুখের সামনে আনতেই আমি বলি, দেখ শ্রাবণী, তুই এখনো পিচ্ছি, আর এসব করার বয়স তোর হয়নি।
বয়স হয়েছে কিনা সেটা এক্ষুনি বোঝাচ্ছি আমার কথা, গুলুমুলু স্বামী।
বলেই ওর গোলাপি ঠোঁট জোড়া দিয়ে আমার ঠোঁট বন্ধ করে দেয়। 3 মিনিট পর আমাকে ছাড়তেই আমি বড় বড় নিঃশ্বাস নিতে থাকি। শ্রাবণী বলে,
কি এবার বলো আমার বয়স হয়েছে কিনা?
এই তুই কি আমাকে আজই মেরে ফেলতে চাস?
এমন কেন বলছো আমার প্রাণের স্বামী?
এই এসব নামে আমাকে ডাকবি না,
কেন স্বামী, তোমার বুঝি ভালো লাগে না?
আমি কিন্তু এখন সত্যি সত্যি তোকে মারবো।
আমি তো সেই কবেই মরে গেছি তোমার মাঝে রনি। এখন আমাকে আদর করো।
দেখো শ্রাবণী, তুমি এখনও অনেক ছোট, আর একটু বড় হও, তারপর সব হবে।
ঠিক আছে, তাই হবে। এখন আমাকে তোমার বুকে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে ঘুম পাড়িয়ে দাও।
পিসিটা এমন আবদার করে, ওর মায়াবী চাহনি দেখে আমি আর না করতে পারি না। শ্রাবণীকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ি। দেখছেন, সেই কখন থেকে বউয়ের সাথে কথা বলছি আর আপনাদের পরিচয় দিতেই ভুলে গেছি। রেগে যাবেন না, বুঝতেই পারছেন ফাজিল একটা বউ আমার সুযোগই দিচ্ছিল না, এখন দিচ্ছি। আমি রনি, MBA শেষ করে আব্বুর অফিসে কিছুদিন আগে এমডির পদে যোগ দিয়েছি। আমার আব্বু রাজীব চৌধুরী একজন সহজ সরল ভদ্রলোক, শুধু আমার জন্য রাগী। আমার আম্মুকে জন্মের পর দেখিনি। আর আমার বউ শ্রাবণী আমার ছোট ফুপির মেয়ে। শ্রাবণীরা তিন বোন, শ্রাবণী সবার ছোট। শ্রাবণীর বয়স যখন 5 বছর, আব্বু শ্রাবণীকে আমাদের বাসায় নিয়ে আসে। শ্রাবণী এবার ক্লাস 10-এ পড়ে। আব্বুর এক প্রকার জোর করেই আমার সাথে শ্রাবণীর বিয়ে দিয়ে দিয়েছে। তবে আমি শ্রাবণীকে ভালোবাসি না এমন নয়, আমিও শ্রাবণীকে ভালোবাসি। ও এখনও অনেক ছোট, তাই এখন বিয়ে করতে চাইনি। বাকিটা গল্পের সাথেই থাকুন, জানতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে দেখি শ্রাবণী গুটিসুটি দিয়ে আমার বুকের ওপর শুয়ে আছে। কিছু চুল এসে পিসিটার মুখের ওপর পড়ে আছে। আমি চুলগুলো সরিয়ে দিয়ে শ্রাবণীর কপালে চুমু দিয়ে ওকে পাশে শুয়ে দিয়ে ওয়াশরুম চলে যাই। ওয়াশরুম থেকে বের হয়ে আসতেই দেখি পিসিটা মুখ ফুলিয়ে বসে আছে। কিরে, এমন করে বসে আছিস কেন?
তুমি আমাকে রেখে একা কেন ফ্রেশ হতে গেলে?
মানে কি, ফ্রেশ হতে গেলেও এখন তোকে নিয়ে যেতে হবে?
হুম, হবে। এখন আবার ওয়াশরুমে যাবে আমার সাথে।
আজ থাক শোনা বউ আমার, কাল থেকে রোজ দুজনে একসাথে যাব, কেমন?
সত্যি তো?
আমি হ্যাঁ বলতেই খুশি হয়ে বিছানা থেকে উঠে এসে আমাকে জড়িয়ে ধরে গালে কপালে চুমু দিয়ে ওয়াশরুমে চলে যায়। আমি চেঞ্জ করছি অফিসে যাওয়ার জন্য। শ্রাবণী ওয়াশরুম থেকে এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে,
এসো, আমি তোমার শার্টের বোতাম লাগিয়ে দিই।
কেন, আমি কি ছোটো বাচ্চা নাকি যে তোর থেকে আমার শার্টের বোতাম লাগিয়ে নিতে হবে?
এর মধ্যে রোমান্টিক একটা ব্যাপার আছে, তুমি বুঝবে না।
বলেই আমার সামনে এসে আমার বুকে কিস করে বোতাম লাগিয়ে দিচ্ছে। আমি বলি, আচ্ছে আমার রোমান্টিক বউ, আমার এত বুঝে কাজ নেই, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর তো। এরপর শার্টের বোতাম লাগিয়ে আমার হাত ধরে আমাকে নিয়ে নিচে আসতেই আব্বু বলে,
কিরে রনি, তুই আজও অফিসে যাবি নাকি?
হুম আব্বু, আজ খান গ্রুপের সাথে একটা মিটিং আছে।
ও আচ্ছা, মিটিং শেষ করে বাসায় চলে আসিস।
আমি ঠিক আছে বলে একটা চেয়ার টেনে বসে পড়ি। শ্রাবণী আমাকে আর আব্বুকে খাবার সার্ভ করে দেয়। আব্বু বলে,
শ্রাবণীমা, তুইও খেতে বসে পড়।
আব্বু, তাহলে তোমার ছেলেকে বলো আমাকে খাইয়ে দিতে।
এই ফাজিল, খাইয়ে দে আমার মাকে। অফিসে যেতে একটু লেট হলে কিচ্ছু হবে না।
আর কি, আমার হিটলার আব্বুর আদেশ বলে কথা। আমি শ্রাবণীকে খাইয়ে দিচ্ছি আর মিটমিট করে হাঁটছে। শ্রাবণীকে খাইয়ে দিয়ে আমি অফিসে যাওয়ার জন্য বের হতে গেলে শ্রাবণী আমার কাছে এসে বলে,
এই অফিসে যাওয়ার আগে বউয়ের কপালে চুমু দিতে হয়, জানো না?
আমার এত অভিজ্ঞতা নেই, এর আগে বিয়ে করিনি তো তাই।
বলে শ্রাবণীর কপালে চুমু দিয়ে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি অফিসে। ম্যানেজারের সাথে মিটিং ব্যাপারে কিছু কথা বলে চলে যাই মিটিং রুমে। মিটিং শেষ করে নিজের চেম্বারে এসে বসতেই মোবাইলটা বেজে ওঠে। হাতে নিয়ে দেখি শ্রাবণীর কল। কল রিসিভ করে বলি, কিরে এখন কল করলি, কিছু লাগবে?
হুম, তোমাকে লাগবে গো স্বামী।
এই তুই ফাজলামো করার জন্য আমাকে কল করেছিস?
কোথায় ফাজলামো করলাম? আচ্ছা এটা বলো, কি করছো এখন?
আমি কোথায় এসেছি?
কেন, তুমি অফিসে যাওনি?
আমি তো অফিসেই আছি। আর অফিসে কেন এসেছি আমি?
কেন আবার কাজ করতে?
তাহলে এখন আমাকে কাজ করতে দে, বাসায় সারাক্ষণ জ্বালিয়ে তোর হয় না, আবার এখন শুরু করলি। কল রাখ।
কুত্তা, শয়তান, বান্দর, হনুমান, আমাকে বকা হচ্ছে? তুমি বাসায় আসো, আমি আব্বুর কাছে বিচার দেব।
তাই কর গিয়ে, আমার কাজ আছে। কল কেটে দিয়েই আমি নিজের কাজে মন দেই। কাজ করতে করতে অফিস টাইম শেষ হয়ে যায়। অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি বাসায়। বাসায় এসে দেখি শ্রাবণী আব্বুর পাশে মন খারাপ করে বসে আছে। আব্বু আমাকে বলে,
ওই হারামজাদা, তুই আমার মাটাকে কেন বকছিস? তোর জন্য এখনো না খেয়ে বসে আছে আমার মাটা।
আমি কখন বকলাম ওকে? ওই পিচ্ছি, তুই আব্বুর কাছে মিথ্যা বলেছিস কেন?
দেখেছো আব্বু, এখন এমন একটা ভাব করছে যেন উনি কিছুই করেনি। আমি কল করেছি বলে আমায় বলে আমি নাকি জ্বালাই। আমি থাকবো না এখানে, চলে যাব।
বলেই উঠে রুমে চলে যায়। আব্বু বলে,
রুমে গিয়ে ওর রাগ ভাঙিয়ে খাবার খাইয়ে দে, এখনো না খেয়ে আছে।
আমি ঠিক আছে বলে রুমে গিয়ে দেখি শ্রাবণী ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আমি অফিসের ব্যাগটা বিছানায় রেখে ব্যালকনিতে গিয়ে শ্রাবণীকে পিছন থেকে জড়িয়ে ধরে বলি, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এই যে সরি বলছি, এসো খাবার খাবে।
আমি খাবো না, কেউ আমাকে ভালোবাসে না। আমি চলে যাব একদিন, তখন আমাকে খুঁজবে আর কাঁদবে, মনে রেখো।
আমি তোকে কোথাও যেতে দিলে তো যাবে? বলে শ্রাবণীকে কোলে তুলে রুমে এসে বিছানায় বসিয়ে দিয়ে বলি, তুই না তুমি হ্যাঁ একটু বসো, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি। বলে শ্রাবণের গালে চুমু দিয়ে চলে যাই ওয়াশরুমে। ফ্রেশ হয়ে শ্রাবণীকে নিয়ে নিচে গিয়ে খাবার খেয়ে আবার রুমে চলে আসি। হঠাৎ শ্রাবণী বলে,
হঠাৎ এত ভালো হয়ে গেলে কেন? এর পেছনে নিশ্চয়ই কোনো কাহিনী আছে। কি কাহিনী বলো?
আমি শ্রাবণীর কোলে শুয়ে কোমর জড়িয়ে ধরে বলি, কোনো কাহিনী নেই। তুমি যখন বললে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমার বুকের ভেতরে শূন্যতায় ভরে গেছে। তুমি চলে গেলে আমি থাকবো কি করে? প্রেম শুধুই ভুল, মানের নাই কুল, তুমি বোঝো শুধু ভুল, যা করে বেকুল, থাকো যদি পাশে বুকটা ভরে সুখ ভরে। আমি শুধুই চাই তোমাকে, কিন্তু তোমাকে বলতে পারি না আর বোঝাতেও পারি না।
রনির কথা শুনে আমার আর বুঝতে বাকি নেই রনিও আমাকে ভালোবাসে। একটু পর বুঝতে পারি রনি কান্না করছে। আমি রনিকে টেনে তুলে দেখি ওর চোখ থেকে পানি পড়ছে। আমি রনির চোখের পানি মুছে দিয়ে ওকে জড়িয়ে ধরে বলি, আই পাগল, কান্না করছো কেন? আমি তো এমনিই বলেছি চলে যাব। তোমাকে ছেড়ে যাবার জন্য আমি কি তোমাকে বিয়ে করেছি? সারা জীবন তোমার হয়ে তোমার পাশে থাকবো বলে তোমাকে বিয়ে করেছি। সাধ্য আছে যতদিন তোমায় নিয়েই যেন বাঁচি। পৃথিবীর সব সুখ আমি এনে দেবো হাতের কাছে। আর প্রম নয় ভুল, আমি তোমাকে ভুল বুঝিনি। আমিও যে চাই শুধুই তোমাকে।
আর কখনো আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না শ্রাবণী, তাহলে আমি মরে যাব।
আর কখনো বলবো না রনি, তোমার বুকে মাথা রেখে শেষ নিঃশ্বাসটুকু নিতে চাই।
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরি। কিছু সময় এভাবে থেকে আমি শ্রাবণীকে জড়িয়ে কপালে চুমু দিয়ে ওর দুগালে হাত রেখে বলি, মনে মনে ভালোবাসি, মুখে বলতে পারি না। কাছে যেতে কত থাকি তুমি দেখেও বোঝো না। ভালোবাসি কত তোমায়, জানে আমার এ হৃদয়। তুমি যা ভালো লাগা, তুমি আমার পরিচয়। আমার এই মনে সারাটাক্ষণ শুধু তোমারই ভাবনা। আমার পরাণের পাখি তুমি, দিও না কখনো ফাঁকি। তোমায় সারা বাঁচবো না আমি।
আমার জীবনে মরণে এমনকি স্বপ্নেও তোমাকে চাই। শাসনে বারণেও তোমাকে ভুলে না আমার এই মন। আমিও এমনই তোমার মতো নিজেকে চেয়েছি সাজাতে তোমার ছায়ায়।
ঘুরতে যাবে আজকে?
হুম, চলো। তার আগে একটু চুমু দাও আগে।
আমি মুচকি হেসে শ্রাবণীর গালে চুমু দিতেই শ্রাবণী বলে,
এই, আমি কি ছোট বাচ্চা যে গালে চুমু দিচ্ছ? এখানে দাও।
শ্রাবণী ওর ঠোঁট দেখিয়ে বলে। আমি মুচকি এসে শ্রাবণীর ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দেই। 2 মিনিট পর ছেড়ে দিতেই পিচ্চিটা লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকায়। একটু পর দুজনে রেডি হয়ে নিচে আসতে আব্বু বলে,
কিরে, কোথাও যাচ্ছিস নাকি তোরা?
একটু বাইরে যাচ্ছে আব্বু, ফিরতে লেট হবে, তুমি চিন্তা করো না।
সাবধানে যাস, আর আমার মায়ের খেয়াল রাখিস।
ঠিক আছে। এই বলে শ্রাবণীকে নিয়ে বাইরে এসে গাড়িতে উঠতে গেলে শ্রাবণী বলে,
সবসময় তো গাড়িতেই যাও, আজ চলো রিক্সা নিয়ে ঘুরবো।
ফিরতে অনেক রাত হবে, তখন গাড়ি পাবো না তো।
সমস্যা নেই, দুজনে হেঁটে আসবো।
আর কি, পিসি বউয়ের আবদার বলে কথা। একটা রিক্সা নিয়ে প্রথমে চলে আসি পার্কে, বসে দুজনে গল্প করছি। শ্রাবণী বলে,
এই, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা তুমি বসো, আমি নিয়ে আসছি। বলেই দুটো স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম নিয়ে এসে দুজনে খেতে থাকি। আরও কিছু সময় দুজনে পার্কে বসে থেকে চলে যাই নদীর পাড়ে। বসে আছি, হঠাৎ শ্রাবণী উঠে আমার হাত ধরে নদীর পানিতে নেমে লাফালাফি করছে। আমি পিচ্চিটার মুখে হাসি দেখে আরও কিছু বলতে চেয়েও পারি না। বেশ কিছু সময় নদীর পানিতে লাফিয়ে শ্রাবণীকে নিয়ে চলে আসি একটা শপিং মলে। দুজনে দুইটা ড্রেস কিনে চেঞ্জ করে চলে আসি রেস্টুরেন্টে। খাবার খেয়ে বিল দিয়ে রাস্তায় হাঁটছি। রাত প্রায় 9টা। ল্যাম্পপোস্টের আলোয় দুজনের হাত ধরে হাঁটছি। হঠাৎ রাস্তা অন্য পাশে কিছু জোনাকি পোকা দেখে শ্রাবণী বলে,
আমি জোনাকি পোকাগুলো ধরবো।
বলেই এক দৌড়ে রাস্তার ওপারে যেতে নিলে একটা মাইক্রোবাস এসে শ্রাবণীকে ধাক্কা দেয়। শ্রাবণী রাস্তার এক পাশে গিয়ে ছিটকে পড়ে। আমি শ্রাবণী বলে চিৎকার দিয়ে দৌড়ে ওর কাছে গিয়ে দেখি পুরো মুখে রক্ত লাল হয়ে গেছে। আমি শ্রাবণীর মাথাটা কোলে নিয়ে কান্না করতে বলি, এই শ্রাবণী কথা বল না, এই তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস, তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না, চোখ খোল না, দে দে দেখ আমি তোর সাথে রাগ করবো না, প্রমিস। এই পিসি ওঠ না। বলেই শ্রাবণীকে কোলে তুলে দৌড়াতে থাকি। দৌড়াতে দৌড়াতে হসপিটালে চলে আসি। ডক্টর শ্রাবণীর অবস্থা দেখে তাড়াতাড়ি অপারেশন থিয়েটারে নিয়ে যায়। আমি মোবাইল বের করে আব্বুকে আসতে বলি। আব্বু একটু পর এসে আমাকে কিছু না বলে ঠাস করে আমার গালে থাপ্পড় মেরে বলে,
তোকে বলেছিলাম না ওর খেয়াল রাখতে? যদি খেয়াল রাখতে না পারবি তো কেন নিয়ে বের হয়েছিলি? আমার মেয়ের যদি কিছু হয় আমি তোকে ছাড়বো না, মনে রাখিস কথাটা।
আব্বু সব দোষ আমার। আমি কেন শ্রাবণীকে নিয়ে বের হয়েছিলাম? কেন রাস্তায় ও যখন অন্য পাশে যাচ্ছিল আমি ওকে আটকালাম না? আব্বু, এই আব্বু, আমার শ্রাবণী কিছু হবে না তো? শ্রাবণীর কিছু হলে আমি বাঁচতে পারবো না। একটু পর ডক্টর এসে জানায় রক্তের প্রয়োজন। আমি বলি, ডক্টর ওর আর আমার রক্তের গ্রুপ সেম ডক্টর, আমি রক্ত দিব। এরপর ডক্টর আমাকে নিয়ে 2 ব্যাগ রক্ত নেয়। আমি রক্ত দিয়ে এসে অপারেশন থিয়েটারের বাইরে মাথা নিচু করে বসে আছি। আব্বু পাইচারি করছে। একটু পর ডক্টর বের হয়ে আসলো। আব্বু আর আমি ডক্টরের কাছে যাই। আব্বু বলে,
ডক্টর, আমার মেয়ে কেমন আছে? ভয়ের কিছু নেই তো?
ডক্টর জানায় তারা এখনও কিছু বলতে পারছে না, 24 ঘন্টা না গেলে। একটু পর শ্রাবণীকে বেডে দেওয়া হয়। আব্বু আমাকে শ্রাবণীর কাছে যেতে দিচ্ছে না। এর মধ্যে কেটে যায় 20 ঘন্টা। শ্রাবণীর এখনও সেন্স ফেরেনি। আমি আব্বুর কাছে গিয়ে আব্বুর পা জড়িয়ে ধরে কান্না করতে থাকি। বলি, আব্বু শুধু একবার আমাকে শ্রাবণীর কাছে যেতে দাও, আমি এরপর আর কখনো শ্রাবণীর কাছে যাব না, অনেক দূরে চলে যাব আমি, প্লিজ আব্বু শুধু একবার।
ঠিক আছে, তবে 10 মিনিটের বেশি এক সেকেন্ডও না।
আমি ঠিক আছে বলে শ্রাবণীর কেবিনে ঢুকে দেখি আমার পিচ্চি বউটা শুয়ে আছে। গায়ে হসপিটালের আকাশি রঙের একটা ড্রেস পরানো, মুখে অক্সিজেন মাস্ক লাগানো। আমি শ্রাবণীর পাশে ওর একটা হাত ধরে চুমু দিয়ে বলি, এই পিচ্চি ওঠ না, আর কত অভিমান করে চোখ বন্ধ করে রাখবি? আমি আর পারছি না তোকে এভাবে দেখতে। আমার জন্য আজ তোর এই অবস্থা। আমি চলে যাব শ্রাবণী, অনেক দূরে চলে যাব, শুধু একটাবার তুই চোখ খুলে তাকা না। আরও বেশ কিছু সময় একা একা কথা বলে চলে আসতে নিলে শ্রাবণী বলে,
এই যে মিস্টার বর, আমাকে একা রেখে চলে যাবে? এত বড় সাহস তোমার?
আমি শ্রাবণীর কণ্ঠ শুনে ওর দিকে তাকিয়ে দেখি ও আমার দিকে তাকিয়ে আছে। আমি দৌড়ে গিয়ে শ্রাবণীকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি, শ্রাবণী তুমি ভালো হয়ে গেছো? আব্বু শ্রাবণীর সেন্স ফিরেছে।
এই কি করছো? আস্তে, এটা হসপিটাল, এভাবে কেউ চিৎকার করে?
আমার জন্যই তোর এই অবস্থা হয়েছে। আব্বু ঠিকই বলেছে, তোর সাথে থাকার আমার কোনো যোগ্যতা নেই। আমি চলেই যাব অনেক দূরে।
বলেই উঠতে গেলেই শ্রাবণী বলে,
আমাকে ছেড়ে চলে গেলে এবার কিন্তু সত্যি সত্যি মরে যাব আমি।
আমি শ্রাবণীর কাছে এসে ওর মুখে হাত রেখে বলি, মরার কথা আর একবারও বলবি না, তোর কিছু হলে আমিও যে বাঁচবো না রে।
তাহলে চলে যেতে চাইছো কেন আমাকে ছেড়ে? আমার তো এখনও তোমার আদর খাওয়াই হয়নি, এখনও তো আমাদের ঝন্টু মন্টু হওয়া বাকি।
দুজন একসাথে হেসে দেই। একটু পর আব্বু রুমে এসে দেখে শ্রাবণীর সেন্স ফিরেছে। শ্রাবণীর সাথে কথা বলছে আব্বু। আমি পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। শ্রাবণী আব্বুকে বলে,
আব্বু, রনির কোনো দোষ নেই। আমি দৌড়ে এক পাশ থেকে অন্য পাশে যেতে নিয়েছিলাম, ও বারণ করেছে, আমি শুনিনি।
ওর তো উচিত ছিল তোর পাশে থাকা, ও কেন তোকে নিয়ে গেছে যদি খেয়াল রাখতে না পারে?
তাই বলে তুমি আমার বরকে তাড়িয়ে দেবে? তুমি জানো না তোমার ছেলেকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
ঠিক আছে, তোর জন্য এবারের মতো মাফ করে দিলাম রাস্কেলটাকে।
বলেই আব্বু আমার দিকে রাগী লোকে তাকিয়ে চলে যায়। আমি শ্রাবণীর পাশে বসে ওর কপালে চুমু দিয়ে বলি, এবার সুস্থ হয়ে বাসায় চলো, পাকনামি শাস্তি ঠিকই পাবে।
কি করবে আমার প্রাণের স্বামী?
ঝন্টু মন্টুকে আনতে যা যা করতে হয় আমার রোমান্টিক বউ। বলেই শ্রাবণীকে জড়িয়ে ধরি। এই যে কিসের জন্য অপেক্ষা করছেন? আমাদের এবার একা ছেড়ে দিন, অনেক কিছু বাকি এখনও। আমরা আমাদের কাজ করি আর আপনারা আপনাদের। হি হি হি, টাটা, আল্লাহ হাফেজ।